আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সে দোয়া সারাক্ষণই করি। আহ আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি। আচ্ছা, সবার আগে যে জিনিসটা আমরা একটু দেখতে চাই এটা হচ্ছে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে যাচ্ছে, বা আমরা থিঙ্কিং করছিলাম এটা নিয়ে ভিডিও বানাবো। অনেকগুলো ভিডিও আরো রানিং আসবে, হয়তো বিশ তিরিশটাও আসতে পারে, কারণ সবগুলোই মোটামুটি রিট্রেসমেন্টের জন্য রেডি হচ্ছে। সো আমরা একটু যদি ফোকাস করি যে আসলে প্রাইস পয়েন্টগুলো কোথায়, পরবর্তীতে কোন কোন প্রাইসগুলো কাজ করতে পারে, এটার উপরে যদি বেসিস করি, সবার আগে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সবাই এটার দিকে হয়তো খেয়াল করেছেন, সেটা হচ্ছে আমি এখানে লিখে রেখেছি বাই here. But এটা এমন না যে এখান থেকে আপনাকে বাই করতে হবে, কারণ প্রাইস যখন এখানে আসার পরে রিয়েক্ট করবে এটা হবে তখন একটা কাজ। আচ্ছা, আমি এটা সর্বপ্রথম কেন বলতেছি, কারণ আপনারা পুরো ভিডিও দেখবেন না, ঠিক আছে? তো এখানে এই জিনিসটাকে মাথায় রাখতে হবে, এখানে যখন আসবে, কারণ প্রাইস এখান থেকে ঘুরে যেতে পারে, কেন প্রাইস যখন এখানে আসবে এটা fifty percent already fill up করে ফেলবে। তো ফিফটি পার্সেন্ট ফিল আপ করার পরে প্রাইস উপরের দিকে চলে যেতে পারে, এটা অবাক হওয়ার কিছু নাই। আবার এমন হতে পারে এটা নিচে এসে প্রাইস যে লাস্ট লো আছে সেটাকেও ব্রেক করতে পারে। এটা সময়ের সাথে মার্কেট কি করবে এটা তখনের ব্যাপার। আর আমি রিসেন্টলি একটা পোস্ট করছিলাম, আপনারা দেখছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে আমি লিখে দিয়েছিলাম যে ইন্স্যুরেন্স, ঠিক আছে, not buying time. হ্যাঁ, মানে এটা আমি একটা অ্যালার্ট দিয়ে দিছি ক্রস দিয়ে যে ভাই আপাতত ইন্স্যুরেন্স থেকে একটু দূরে থাকতে হবে আপাতত। এটার মানে না যে আপনি সব ইন্স্যুরেন্স বাদ দিয়ে দেবেন, তবে আমি বলবো কিছুটা স্টপ করা ভালো। তার কারণ হচ্ছে ইন্স্যুরেন্সের যে ইন্ডেক্সটা সেটা আমাকে বলছে সে কিছুটা চেঞ্জের দিকে চলে গেছে অলরেডি। সো কি ভালো রিট্রেসমেন্ট না করলে মোটামুটি একটা রিট্রেসমেন্ট সে করে যাবে। তো ওটার উপরে বেসিস করে আমরা আসলে ওই পোস্টটা করেছিলাম। আমি জানি না আপনারা কারা দেখছেন দেখেননি, যারা দেখেননি অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে দেখবেন। হ্যাঁ, এই যে আমার টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ আচ্ছা আমরা দেখাই দিই বেটার হয়। তো টেলিগ্রাম গ্রুপ যেটা সেটা হচ্ছে এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ। এখানে আমরা অনেকদিন কয় তারিখে আমি দিছিলাম আমার মনে নাই, কারণ আমি আসলে একদম টোটালি অফ ছিলাম। এটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর আমি বলে দিছিলাম যে ভাই ইন্স্যুরেন্স থেকে একটু দূরে থাকেন। এই দেখেন আমি এখানে পোস্ট করছি চোদ্দ তারিখে আমার সবগুলো গ্রুপে, ইভেন আমি মনে হয় ফেসবুকে পোস্ট করছি কিনা পুরো মনে নেই, বাট আমি সবগুলা আমার সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে মোটামুটি সবগুলোতে বলে দিয়েছিলাম। এখন আপনাদের কাজ হচ্ছে এরপরে যারা বাই করেছেন করেছেন, কোনো সমস্যা নেই, ওয়েট করেন, ইনশাল্লাহ আবার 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 আগের প্রাইসে আসবে। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে আসলে আমরা কি দেখতে চাচ্ছি, এখানে সবার আগে যে জিনিসটা সেটা হচ্ছে এই যে প্রাইসটা, এই প্রাইস পয়েন্টটা আমরা একটা জিনিস বারবারই দেখছিলাম, সেটা হচ্ছে এই যে প্রাইস, এইখানে প্রাইস যতক্ষণ ঢুকবে না ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট আমি বাই করি না বা থিঙ্কও করি না। কারণ প্রাইস যখন এই জায়গাটায় আসলো উপরে, এখানে একটা রিজেকশনাল বায়াস ক্রিয়েট করছে, দেন প্রাইস ড্রপ করছে, লাস্ট এখানে ঢুকে নেই, এখানে ঢুকলে আমি বাইয়ের জন্য থিঙ্ক করতাম, যেহেতু ঢুকে নেই আপনি বলতে পারেন ভাই আইটিসি এই সেই বক্কর চক্কর অনেকগুলো, রহিম ফুড, রহিমা রহিম টেক্স, রহিমা ফুড, এগুলো তো সব এরকম ভেঙে চুরে চলে গেছে, পরে আবার ব্রেক করে নিচের দিকেও চলে আসছে। আসলে সবগুলো জিনিস একরকম হয় না, আমরা চেষ্টা করি মার্কেটকে স্ট্রাকচারাল ইস্যুগুলোর সাথে রিলেট করার জন্য। হ্যাঁ, স্ট্রাকচারাল ইস্যুটা অনেক ইম্পর্টেন্ট, কারণ স্ট্রাকচার যদি আপনি মেনটেন করতে পারেন আলটিমেটলি আপনি প্রফিট করতে পারবেন। যেগুলা দেখেন আপনি কখনো এটাকে কি বলে এক্সেস কোনো কিছুই ভালো না। তো ওই যেগুলো এক্সেস উঠে গেছে ওগুলোর দিকে না তাকানোই ভালো, যত দূরে থাকবেন তত লাভ আছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যখন এখানে আসলো, এখানে আসার পর আমি দেখতে পেলাম সে উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে ভলিউম বড় উইক ছিল। অর্থাৎ এখান থেকে যে এরিয়াটা উঠছে, ওঠার পরে আমি দেখলাম এই যে ক্যান্ডেলটা, এই দুটো ক্যান্ডেলে আমাকে বলছে মোটামুটি প্রাইস ড্রপ করার চান্সেস রাখে এখন পর্যন্ত। এখন কথা হচ্ছে প্রাইসকে ড্রপ করার জন্য পুরো রেডি, মোটামুটি এখন রেডি হয়েছে। আজকের দিন যদি এই প্রাইস যেটা এখানে আছে সাতাইশ টাকা বা ছাব্বিশ টাকা আশি পয়সার নিচে যদি প্রাইস ক্লোজ করে দেয়, আলটিমেটলি প্রাইস ড্রপ করবে, অর্থাৎ এটার নিচে ট্রেড করবে। তো কোথায় আসলে আমরা ট্রেড করবো? সবার আগে আমাদের প্রাইস পয়েন্ট আসবে এইটা, যেটা হচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা প্রথম এরিয়া, যেখান থেকে দেখা শুরু করবো যে প্রাইস এখান থেকে চেঞ্জ করতেছে কিনা। কি চেঞ্জ? ডাব্লিউ ডাব্লিউ করবে, রিট্রেস করতে পারে। ডাব্লিউর মাথা যখন ব্রেক করবে তখন আপনি বাই করতে পারেন, নো প্রবলেম। রিট্রেসমেন্টের জন্য একটা বাইয়ের এরিয়া রাখবেন, অর্থাৎ আপনি যদি এখানে এক লক্ষ টাকা ঢালেন, যখন ডাব্লিউ ব্রেক করবে এই এরিয়াতে আপনি একটা বাই বসাবেন, এরিয়াতে বাই বসাবেন কত? Thirty percent. প্রায় যদি রিট্রেসমেন্ট আসে বাকি ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ এই ডাব্লিউ এর ভেতরে যখন ঢুকবে তখন ফিফটি পার্সেন্ট, বাকি যে টোয়েন্টি পার্সেন্ট সেটা আপনার ইচ্ছা, আপনি এখানেও বসাইতে পারেন, এখান থেকে যখন বের হবে তখন বসাইতে পারেন, অথবা লাস্ট যে লো আছে সেটাতেও বসাতে পারেন, ডিপেন্ডস অন মার্কেট কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটের রুলস। তো আমাদের এখানে আমরা দেখে রাখছি, এটা আমার প্রাইস পয়েন্ট, আপনাদের নাও মিলতে পারে, পঁচিশ টাকায় আসতে পারে মার্কেট প্রাইস। পঁচিশ টাকা আসার পরে ডাব্লিউ প্যাটার্ন চেঞ্জ পাবেন, ঢুকবেন, এখান থেকে ডিরেক্ট বাই করতে পারেন ফিফটি পার্সেন্ট। আবার বলছি ফিফটি পার্সেন্ট, হ্যাঁ, অর্থাৎ আপনি এক লাখ টাকা যদি চিন্তা করেন এটাতে লাগাবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকার বাই করতে পারেন, ইচ্ছা আপনার। আমি কখনোই বলবো না আপনি এখান থেকে বাই করেন, বাট ইচ্ছা আপনার, আপনার সবকিছুর সাথে যদি মিলে। এখানে আমি আমার প্রাইস পয়েন্টের সবকিছু যখন অ্যাডজাস্টমেন্ট আসে তখন আমরা একটা বাই পয়েন্ট ক্রিয়েট করি। এটা হচ্ছে সেই এরিয়া যেটা তেইশ টাকা আশি পয়সা, এখান থেকে প্রাইস আসবে, আসার পরে দেখবেন একটা দৌড় দিচ্ছে, কতটুকু দৌড় দেবে আমি জানি না, আমি at least five percent to seven পার্সেন্টের একটা টার্গেট রাখি এখান থেকে, হ্যাঁ, যেটা ফিফটি পার্সেন্ট। তো পঞ্চাশ হাজার টাকাও যদি আপনি এখানে লাগান, তারপর আপনার মোটামুটি টেন পার্সেন্টে আপনার পাঁচ হাজার আসার কথা, সেটা আড়াই হাজার টাকা অটোমেটিক চলে আসবে ফ্রি অফ কস্ট। যে আড়াই হাজার টাকা আসবে সেটা দিয়ে আপনি আমার পেড গ্রুপে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনি ছয় থেকে সাতটা এরকম পোস্ট পেয়ে যাবেন। আচ্ছা দেখ, এটা জাস্ট কিডিং, দুষ্টামি করতেছি, এটা এরকম সিরিয়াস কিছু না। তো আমাদের এখন পর্যন্ত আসলে টার্গেট হচ্ছে প্রাইস এখানে আসবে বা এই এরিয়ার ভেতরে ঢুকবে, ঢোকার পরে ডাব্লিউ প্যাটার্ন, আর এখান থেকে ডিরেক্ট বাই, এখান থেকেও ডিরেক্ট বাই। সো প্রাইস কোথায় এসে ড্রপ করতেছে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন এখানে প্রাইস আসবে অবশ্যই তার উপরে ক্লোজ করতে হবে, ক্লোজ করার সাথে সাথে মাইরা দেবেন বাই, হ্যাঁ, এটা হচ্ছে মূল কথা। যদি না হয় সেক্ষেত্রে আমাদের কাছে পরের এরিয়াগুলো আমরা পরে আপডেট করে দেবো, আপনারা আমাকে জাস্ট কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। ধন্যবাদ।